নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে খুবই টেস্টি আর খুব হেলদি একটা ব্রেকফাস্টের রেসিপি। এটা একদম অল্প সময়ে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায়। শীতকালীন ছুটির সকালবেলাগুলোতে তৈরি করার জন্য একদম আদর্শ একটা রেসিপি। তো চলুন বেশি আর কথা না বাড়িয়ে ঝটপট কাজে লেগে পড়ি। রেসিপিটা করার জন্যে আড়াইশো গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। ছোট এক বাটি মটরশুঁটি হয়েছে ছাড়িয়ে নেওয়ার পরে তো মটরশুঁটিটাকে প্রথমে বেটে নিতে হবে, তার জন্য মিক্সির একটা জারের মধ্যে নিয়ে নিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক ইঞ্চি আদা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ চিনি যাচ্ছে এখানে, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন হিং। খুব অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে মটরশুঁটিটাকে একদম মিহি করে বেটে নিচ্ছি। বাটার সময় লক্ষ্য রাখতে হবে মটরশুঁটির কোনো গোটা যাতে না থেকে যায়, একদম স্মুথ করে এটাকে বাটতে হবে। দেখুন মিশ্রণটা ঠিক এইরকম হতে হবে। তো মটরশুঁটি বাটা হয়ে গেছে, এবার আটাটাকে মেখে নেব। প্রথমেই বলেছি রেসিপিটা খুব হেলদি হবে, সেজন্য আমি আটা দিয়ে করছি। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, আবার আটা আর ময়দা দুটো একসাথে মিশিয়েও করতে পারেন। তো আমি এখানে দেড় বাটি আটা নিয়েছি, ঠিক যেই বাটি দিয়ে মেপে মটরশুঁটি নিয়েছিলাম সেই বাটি দিয়ে মেপে কিন্তু দেড় বাটি আটা নিয়েছি। আপনারাও আটা আর মটরশুঁটির রেশিওটা ঠিক এইরকম রাখবেন, তাহলে রেসিপিটা খেতে খুব ভালো হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি আর ময়নের জন্য যাচ্ছে এখানে এক টেবিল চামচ সাদা তেল। তেলের পরিমাণ এর থেকে বেশি দিলে লুচিগুলো কিন্তু সফট হবে না, খাস্তা হয়ে যাবে। তো নরম লুচি খেতে পছন্দ করলে তেল এইটুকুই যথেষ্ট। হাফ চামচ জিরে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটুখানি জোয়ান হাত দিয়ে এরকমভাবে একটু ডলে নিয়ে দিয়ে দিলাম। অনেক সময় লুচি খেলে কিন্তু একটু গ্যাস হয়, তো এইরকমভাবে একটুখানি গোটা জিরে আর জোয়ান দিলে গ্যাসের সমস্যাটা অনেকাংশেই কমে যায় আর খেতেও ভালো হয় একটুখানি জোয়ান আর একটু গোটা জিরে দিলে। তো তেলটাকে আটার সাথে ডলে ডলে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, মানে ময়ান যেটাকে বলে সেটা খুব ভালো করে দিয়ে নিয়েছি। এবার মটরশুঁটির পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এটা মাখার জন্য কিন্তু কোনো জলের প্রয়োজন পড়বে না, মটরশুঁটি যে বাটার আছে সেটা দিয়ে আটাটা খুব সুন্দর করে মাখা হয়ে যাবে। আপনারা যদি মটরশুঁটি আর আটার রেশিওটা ঠিকঠাক নেন, মানে আমি যেরকম দেখিয়েছি সেই রকম নেন, তাহলে কিন্তু এটা মাখার জন্য এক ফোঁটাও জলের প্রয়োজন পড়বে না। জল ছাড়াই এটা একদম সুন্দর করে স্মুথ করে মাখা হয়ে যাবে। আর ডোটাকে একটুখানি নরম করে মাখতে হবে, মানে লুচি বা পরোটা তৈরি করার সময় আমরা যেরকমভাবে আটা মেখে নিই এই ডোটা ঠিক সেই রকমই হবে। দেখুন ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ডোটাকে সেট হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্যে। আটা মেখে সাথে সাথেই যদি লুচি ভাজা হয় না, তাহলে কিন্তু লুচিগুলো সফট হয় না সেরকম, আর খেতেও ভালো লাগে না। তো অবশ্যই এই ডোটাকে একটুখানি রেস্টের জন্য রাখতে হবে, তাহলে আটাটা সেট হয়ে যাবে আর লুচিগুলো খুব সফট হবে। আর লুচি ভাজার অনেকক্ষণ পর পর্যন্ত লুচিগুলো একই রকম নরম তুলতুলে থাকবে। তো দশ মিনিট পরে আটাটাকে আরও একবার ভালো করে মথে নিয়ে তারপরে এখান থেকে লেচি আমি তৈরি করে নিচ্ছি। আমি বড় বড় করে লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি।
তো পুরো ডো থেকে আমার চারটে বড় লেচি তৈরি হয়েছে। লেচিগুলোকে হাত দিয়ে ঘুরিয়ে সুন্দর করে গোল করে নিচ্ছি। তো সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে বেলে নিতে হবে। আর বেলার জন্য কিন্তু তেলের ইউজ করব। আটা বা ময়দা দিয়ে বেলতে গেলে ভাজার সময় তেলটা একদম কালো হয়ে যায় বা পুড়ে যায়, সেজন্য এটাকে অবশ্যই করে তেল দিয়েই বেলতে হবে। তো আমি একটা লেচি নিয়ে বেশ বড় আকারে বেলে নিয়েছি। আর পুরুত্বটা ঠিক এইরকম হবে, মানে খুব বেশি মোটাও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না, ঠিক যেরকম আমরা লুচি তৈরি করি না সেই রকমই হবে। এবার একটা বাটি দিয়ে এরকমভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু ছোট ছোট লেচি তৈরি করে লুচির মতন করে বেলেও নিতে পারেন, তবে এইরকমভাবে বাটি দিয়ে কেটে নিলে সবগুলো লুচি একই সাইজের হয় আর দেখতেও ভালো লাগে, সেজন্য আমি এইরকমভাবে তৈরি করে নিচ্ছি। তবে এটা সম্পূর্ণই অপশনাল, আমি একটুখানি দেখতে সুন্দর লাগার জন্য এটা করলাম। আপনারা চাইলে ছোট ছোট করে লেচি তৈরি করে তারপরে লুচির মতন করে এইরকমভাবে বেলেও নিতে পারেন। তো বাটি দিয়ে আমি সবগুলো লুচিকে কেটে প্রথমে রেডি করে নিয়েছি। আর এটা কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। এবার ভেজে নিতে হবে। ভাজার জন্যে প্রথমেই বেশ খানিকটা সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে একটা একটা করে লুচি দিয়ে সুন্দর করে দুই পিঠ উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, নাহলে কিন্তু লুচি ফুলবে না বা লুচি অনেক বেশি পরিমাণে তেল টেনে নেবে। আর লুচিগুলোকে অবশ্যই একদম হাই আঁচে ভাজতে হবে। কম আঁচে ভাজতে গেলে বা মাঝারি আঁচে ভাজতে গেলে লুচি কিন্তু ফুলতে চায় না। তো তেলটাকে অবশ্যই করে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে রেখে তারপরে লুচিগুলোকে ভাজতে হবে। ভাজতে ভাজতে একটা সময় যখন মনে হবে তেলের টেম্পারেচারটা খুব বেশি বেড়ে গেছে, মানে লুচিগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে যাচ্ছে, তখন কিন্তু গ্যাসের টেম্পারেচারটাকে একটুখানি কমিয়ে রাখতে হবে। মানে একটুখানি মিডিয়ামে দিয়ে দু একটা ভেজে নিতে হবে, তারপরে আবার হাই ফ্লেমে দিয়ে লুচিগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর আমরা নর্মাল যেরকমভাবে লুচি ভাজি না, এই লুচিটা কিন্তু ঠিক সেরকমভাবেই ভাজতে হবে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, এক একটা লুচি ভাজা হতে সময় লাগবে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন। তো সবগুলো লুচি এখানে আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো লুচি তৈরি হয়েছে। আর লুচিগুলো কিন্তু একদম সফট হয়েছে আর এটা খেতেও ভীষণই ভালো হয়েছিল। তরকারি বা চা এইসব কিছুর সাথে এটা খেতে দারুণ লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।